Hello everyone, welcome back to my channel and welcome back to my another new video. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা স্কিন কেয়ারের ভিডিও। তো আজকে বানাতে চলেছি আমি খুবই জবরদস্ত একটা প্যাক। সেটা তোমরা ফেসেও ইউজ করতে পারো, হাতে পায়ে সব কিছুতেই ইউজ করতে পারো, পুরো বডিতেই ইউজ করতে পারো। যেটা ইউজ করে তোমরা হয়ে যাবে দ্বিগুণ ফর্সা। আর যাদের পিম্পলের স্পট আছে আর ডার্ক স্পট আছে সেগুলো তোমরা রিমুভ করে নিতে পারো এই ফেস প্যাকটার মাধ্যমে। তো এই ফেস প্যাকটা ইউজ করলে তোমরা ট্যান থেকেও মুক্তি পেয়ে যেতে পারো আর ডার্ক স্পট এইসবের প্রবলেম থেকেও মুক্তি পেয়ে যেতে পারো। আজকের এই প্যাকটা একটা অসাধারণ প্যাক বলতে পারো, মানে এটা পুরো পুরো ম্যাজিকের মতো কাজ করে। তো চলো বেশি বক বক না করে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা এটাকে বানাবে আর কীভাবে অ্যাপ্লাই করবে আর কী কী জিনিস তোমাদের লাগবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা তোমরা দেখে নাও কিভাবে বানাবে আর কিভাবে ইউজ করবে আর রেজাল্টটা তোমরা দেখবে।
এই প্যাকটা বানানোর জন্য আমাদেরকে প্রথমে কাঁচা হলুদকে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ কাঁচা হলুদটা ব্রাউন ব্রাউন না হয়ে যাচ্ছে। তো একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, হাই ফ্লেমে না। তো আস্তে আস্তে করে হলুদটাকে আগে ভেজে নিতে হবে।
হবে।
ভাজা হলুদের ফেস প্যাক ত্বকের জন্য অনেক উপকারী। এটি ত্বককে উজ্জ্বল করে, দাগ কমায় এবং ত্বককে মসৃণ করে। ভাজা হলুদে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী উপাদান, ত্বককে পুনর্জীবিত করতে সাহায্য করে। ভাজা হলুদ ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাকে বৃদ্ধি করে এবং ত্বককে আরও আকর্ষণীয় করে তুলতেও সাহায্য করে। এটি ত্বকের যে কোনো দাগ, যেমন ব্রণের দাগ, আরও বিভিন্ন ধরনের যে দাগ রয়েছে সেগুলি এই কমাতেও সাহায্য করে। ভাজা হলুদের ফেস প্যাক ত্বককে মসৃণ ও নরম করে তোলে। আর হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ত্বকে ফ্রি রেডিকেলের থেকেও রক্ষা করে। তারপরে এই ভাজা হলুদের সাথে আমি অ্যাড করে নিলাম 1 চামচ মতন কফি, তারপরে 1 চামচ মতন মধু, তারপরে 2 থেকে 3 চামচ র মিল্ক মানে কাঁচা দুধ মিক্স করে নেব। ভালো করে এই 3-4টি উপাদান ভালো করে মিক্স করে দেন ফেসে অ্যাপ্লাই করব। ভাজা হলুদ এবং মধুর মিশ্রণে রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে। মানে রোদে পোড়ার ফলে আমাদের স্কিনে যে ট্যানের প্রবলেম হয় সেটার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে এই ফেস প্যাকটা। তো এই ফেস প্যাকটা ইউজ করার আগে ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নেবে। এই প্যাকটা অ্যাপ্লাই করার পর 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে ড্রাই হওয়ার জন্য। ড্রাই হয়ে গেলে দেন 15-20 মিনিট পরে সেটাকে ধুয়ে ফেলতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গেছি, হলুদটাকে যখন ভাজা করবে, ভাজা করার পর যখন নামাবে সেটা কিন্তু ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হওয়ার পরে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো হলুদের সাথে মিক্স করে দেন প্যাকটাকে বানাবে। আমি এটাকে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরা চাইলে হাতের সাহায্য করতে পারো, ব্রাশ থাকলে ব্রাশের সাহায্য করতে পারো। তো আমার ফেসে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতে, আমার পুরো হাতে আমি লাগিয়ে নেব, কারণ আমার হাতেও প্রচণ্ড পরিমাণে ট্যান রয়েছে, তার জন্য আমি হাতে এটাকে অ্যাপ্লাই করব। তো তোমাদের গলায়, ঘাড়ে সব জায়গায় এগুলোকে এই প্যাকটাকে ইউজ করে নিতে পারো।
তো দেখতেই পাচ্ছ আমি আমার হাতে, দু হাতে আর ফেসের মধ্যে ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এটাকে ড্রাই হতে দেবো। ড্রাই হয়ে গেলে দেন আমি ওয়াশ করে নেব। তো তোমাদেরকে রেজাল্ট আমি দেখাচ্ছি। তো এটা ড্রাই হওয়ার জন্য একটু সময় আমাকে রাখতে হবে। ড্রাই হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি প্যাকটাকে সম্পূর্ণ রিমুভ করে চলে এসেছি। তোমরা জাস্ট গ্লোটা নিজের চোখেই দেখো। ফার্স্ট ইউজের পরেই তোমরা গ্লোটা নোটিস করবে। আর যদি তোমরা উইকে 2 থেকে 3 দিন এই প্যাকটাকে ইউজ করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা স্কিন বলো, ফেস বলো, কতটা গ্লো হয়ে গেছে, গ্লো করছে, আর আগের থেকে দ্বিগুণ ফর্সা হয়ে গেছে। এই প্যাকটা ইউজ করার পরে একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আর এরকমই নতুন নতুন hair related video, hair care related video, skin care related video পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। চলো টাটা।